আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রফিক শিকদার। আজকে দেখাবো আমরা একটা টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ির সিলিং করলাম। সুইট কাপড় দিবে, বাইরের হাতা সহ করা হয়েছে যেটা। এই যে কাপড়টা চারটা ভাবে ইউজ করা যাবে। এই যে এটা হলো বাইরের সুইট কাপড় দিয়ে করা। এই যে সাইডের কনসোল সহ করেছি আমরা, এই যে মাঝখানের এটা সহ এই যে করা হয়েছে। যদি কারো সিলিং নষ্ট হয়, খুলে যায় বা ঝুলে যায়, সেক্ষেত্রে ডিফেন্ড করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো 100% কোয়ালিটিফুল কাজ দিয়ে। এবং যদি কেউ লেদার সিট করতে চান সেক্ষেত্রে যে আমাদের কাছ থেকে করাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি সবাই ভালো থাকুন।